আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel. এই যে আজকে ছিল ফ্রাইডে, সকালে ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নিলাম। আমি লাল রুটি আর লাল রুটিটাই খাই, কারণ একটু হালকা ডায়েটে আছি সেজন্য। তো চারটা রুটি ভেজে নিলাম। তারপরে মনে করলাম যে ডিম পোস্ট করে খাবো। ফ্রিজে গিয়ে দেখি ডিম শেষ হয়ে গিয়েছে, আমার মনেই ছিল না ডিম আনার কথা। এরপর ভাবলাম যাক চা দিয়ে খেয়ে নিই। তো যেহেতু রুটি দিয়ে খাবো, চায়ে অবশ্যই একটু চিনি দিতে হবে, চিনি ছাড়া তো আর রুটিটা ভালো লাগবে না। এখন চিনিটা আমি ইগনোর করি। আগে হচ্ছে আমি শরবত বলতে গেলে এক প্রকার শরবতই খেতাম, এরকম ছিল, কিন্তু এখন পারি চিনি ছাড়া খেতে। এই যে চারটা রুটি, দুটা রুটি খেয়ে নিলাম আর হালকা কিছু বাদামও খেয়ে নিলাম। আর হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনটা নিলাম। এখানে মুরগি ভিজিয়ে নিলাম, আর হচ্ছে ইলিশ মাছও ভিজালাম। ইলিশ মাছটা আমার খুব পছন্দ। আজকে মুরগি দিয়ে মূলা দিয়ে রান্না করবো। কার কার মূলা ভালো লাগে না জানাবেন। মুরগিগুলা ভেজে নিব। এরপর ইলিশ মাছটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি পরিষ্কার করে নিব। ইলিশ মাছ আমার খুব ভালো লাগে। তবে ইলিশ মাছ অনেকে কাঁচা টমেটো দিয়ে যখন রান্না করে একটু ঝোল করে, ওটা অনেক বেশি নাকি মজা। তবে আমি খেতে পারি না, আমি ভেজেই খাই। এই যে আমি এখানে মুরগিগুলো ভেজে নিলাম। আমি এই প্যাপেনটাতে সবকিছু করি যাতে লেগে না যায়, সহজে উঠাতে পারি, কিন্তু তারপরেও আমার লেগে যাবে, কেন এমন হয় আমি জানি না। আর আমি হচ্ছে চুলার আঁচটা অনেক বাড়িয়ে দিয়ে রান্না করি, কখনোই কমাই না। তার জন্য আমার আম্মুর কাছে আমি অনেক বকা খাই। যে হালকা আঁচে করে মূলাটাও ভেজে নিব। এভাবে মূলাটা ভেজে নিলে মূলার যে স্মেলটা আছে সেটা চলে যায়, খাওয়ার সময় মূলার স্মেলটা আর থাকে না। যাদের মূলা ভালো লাগে না, এভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তারপর মূলাগুলো উঠে ওটার মধ্যে আমি আবার মাছটা ভেজে নিব। ইলিশ মাছ আসলে কাঁচা, আমি একদিন কাঁচা ট্রাই করে দেখবো টমেটো দিয়ে আসলে কেমন লাগে। আমি আসলে খেতে পারি না কাঁচা। যে ইলিশ মাছগুলো ভেজে নিব। মনে করেছি আজকে ফ্রাইডে অফিসে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইনি, রেস্ট করবো ভেবেছিলাম। কোথায় আর রেস্ট, বাসায় থাকলে অনেক কাজ করতে হয়। এই যে এই যে দেখেন লেগে যাবে। আমি আমার হচ্ছে আমি ভালো করে কোনো মাছ ভাজতে পারি না, আসলে আমি ওরকম রান্না বান্নাও করতে পারি না। আমার ভিডিওতে যদি কোনো সমস্যা হয় বা ভুল দেখেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অত রান্না পারি না। আমি বিয়ের পরে অল্প অল্প করে রান্না করাটা শিখেছি, কখনো আগে রান্না করিনি। এই যে সবকিছু উঠে নিয়ে এখন মাছটাও আমি ভুনা করে নিব। আমি ভুনা জিনিসটাই বেশি করি, কারণ ওটাই শর্টকাট। আসলে যারা জব করে ওদের ছয় দিনই হচ্ছে ব্যস্ততা থাকে, শুক্রবারে ওরা কখনোই রেস্ট নিতে পারে না, ওদিন আরো বেশি কাজ থাকে ঘরে।
দেখা যায় সব কাজ একসাথেই করতে হয়, অনেক বেশি কাপড় চোপড় ধোয়া পাল্লা সবকিছুই একসাথে করতে হয়। আসলে যারা জব করে ওদের কষ্টটা আমি আসলে জানি না বেশি নাকি নাকি যারা সবসময় বাসায় থাকে ওদের কষ্টটা বেশি, হয়তো সবাই বেশি হয়। এই যে আমার মাছটা কেমন হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে নাকি জানাবেন। যে এখন ফ্রাই প্যানটা আবার ধুয়ে আবার এটার মধ্যে শুটকি ভুনা করে নিব। সবকিছু কষিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আর শুটকিটা আমি আগে গরম পানি দিয়ে ধুয়ে আবার গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে স্মেলটা না আসে। আর এই যে রসুন দিয়ে দিলাম। এরপর আমার কাছে হচ্ছে হালকা কিছু টক পাতা ছিল, এই টক পাতাটাও আমি দিয়ে দিয়েছি। আমি কখনো দিইনি, যেহেতু ছিল তো আমি ভাবলাম দিয়ে দেখি যে কেমন লাগে। তো খেয়ে দেখলাম ভালোই লেগেছিল এই যে টক পাতা। এরপরে দেখি যে ধনিয়া পাতা এসেছে, এরপর গাছ থেকে আবার পেরে ধনিয়া পাতা এনে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এই যে আজকে সারাদিনের ব্যস্ততা এভাবেই। এই যেভাবে রান্না, এই যে কালারটা কেমন হলো অবশ্যই জানাবেন। এরপর এটা রান্না শেষ হলে আমি এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। ভেজে আদা রসুন যা আছে মশলা সবকিছু দিয়ে মূলাটাও কষিয়ে নিব। মূলাটা বসিয়ে আমি বাসার যে কাজগুলো আছে আদার্স ওই কাজগুলো করে নিব। কাপড় চোপড় ধুতে হবে, এরপর ঘর মোছা সবগুলো আমি করে নি করে নিব। মূলাটা কষানো হয়ে গেলে হালকা ঢাকনা দিয়ে আমি বাকি কাজগুলো করে নিব। আমি আর এর মাঝখানে কোনো ভিডিও নিইনি, কোনো কিছু, সেভাবে বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম। এসে দেখলাম যে পাতিল এটাও হচ্ছিল না, পরে আমি পাতিলটাও চেঞ্জ করে নিয়েছি, একটু বড় পাতিলে দিয়েছি। এই যে আমার রান্নাটা হয়ে গেল। এরপরে এসে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে এটাই হচ্ছে আমার আজকে রান্না বান্না। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। এটাই আজকে ডেইলি ব্লগ। যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।